প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shakil's Learning Hub Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল উদ্দিন। আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান, এটার লেকচার ১ আলোচনা করার চেষ্টা করবো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে একটা কথা বলে রাখি যে এই সম্পূর্ণ অধ্যায়টা পড়ে বা পাঠ করে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানবো সেটি হচ্ছে যে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন সম্পর্কে জানবো। আচ্ছা, তারপর হচ্ছে যে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং উৎপাদন সম্ভাবনা রেখা, তারপর হচ্ছে কি অর্থনৈতিক ব্যবস্থা। তাহলে চলো আমরা প্রথমে এখানে আমাদের যে অর্থনীতির যে মূল আলোচনা, অর্থাৎ অর্থনীতিটা কেন, অর্থনীতি পাঠ করা আমাদের কেন প্রয়োজন বা অর্থনীতি যে বিষয়টা আছে এটার মূল বক্তব্য কী বা মূল আলোচনাটা কি, আমরা এটা সেটা আগে দেখে নিই। এখানে যেমন মৌলিক অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ। আচ্ছা, এখানে লেখা হয়েছে যে অর্থনৈতিক সমস্যার সূত্রপাত হয় মানব জীবনের অসীম অভাব, মানুষের জীবনের কি অসীম অভাব, এবং সেই অভাব পূরণের জন্য যে আমাদের সেই অভাব পূরণের যে সম্পদ বা উপকরণ কি সেটা সীমিত। অর্থাৎ আমরা বলতে পারি যে অর্থনৈতিক সমস্যার সূত্রপাত হয় মানব জীবনের অসীম অভাব এবং সেই অভাব পূরণের জন্য প্রকৃতিতে বা আমাদের সমাজে বা আমাদের পরিবেশে সেই অভাব পূরণের জন্য যে সম্পদ যতটুকু থাকা দরকার সেটা ততটুকু নয়, সেটা সীমিত আকারে থাকে। ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখি যে আমরা এখানে দেখলাম যে অভাব, তাহলে অভাবটা মূলত আসলে কি বা অভাব বলতে আমরা কি বুঝি? যেমন অভাব হচ্ছে যখন মানুষের চাহিদা সীমাহীন, কারো চাহিদা অনেক অসীম বা সীমাহীন, কিন্তু সেই চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় সম্পদ সীমিত থাকে। অর্থাৎ এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝি। যেমন আমরা যদি বলি যে ধরো কারো কাছে 100 টাকা আছে, কত আছে? 100 টাকা আছে, কিন্তু তার চাহিদা হচ্ছে সে বই কিনবে, কলম বা খাবার ক্রয় করবে, কিন্তু এখানে তার সম্পদ 100 টাকা, কিন্তু সেই 100 টাকা দিয়ে চাইলেই তিনোটা কিনতে পারবে না, কিন্তু তার চাহিদা হচ্ছে কি বই, কলম, খাবার, কিন্তু সে চাইলে এই তিনোটা কি একসাথে ব্যবহার করতে পারবে না। তাই আমরা বলতে পারি কেন করতে পারবে না, কারণ তার সম্পদ সীমিত। ঠিক আছে। আচ্ছা, তাই এখন আমরা দেখব যে সম্পদটা আসলে কি? আমরা এখানে দেখলাম যে অর্থনীতির সমস্যার সূত্রপাত হয় মানব জীবনের অসীম অভাব এবং সেই অসীম অভাব পূরণের জন্য আমাদের প্রকৃত সম্পদ কি সীমিত। আমরা অভাবটা দেখলাম, এখন আমরা দেখব যে সম্পদ যে সীমিত বা সম্পদ কি আসলে মূলত। সম্পদ এখানে লেখা হয়েছে সম্পদ, সম্পদ বলতে আমরা বুঝি যেসব বস্তুগত ও অবস্তুগত দ্রব্যের উপযোগ আছে, কি আছে? উপযোগ আছে, যোগান সীমাবদ্ধ, যাদের হস্তান্তরযোগ্যতা, বাহ্যিকতা ও বিনিময় মূল্য বিদ্যমান, সেগুলোই অর্থনৈতিক দ্রব্য বা সম্পদ হিসেবে বিবেচিত। এখানে আমরা কিছু কথা লিখছি, যেমন বস্তুগত, কিগত? বস্তুগত। বস্তুগত মানে হচ্ছে ওই সকল সম্পদ যে সম্পদগুলো আমরা চোখে দেখতে পাই, যেমন আমরা বলতে পারি যে কোনো ফার্নিচার, ঠিক আছে, তারপর হচ্ছে যে কোনো যন্ত্রপাতি অথবা যেমন বৈদ্যুতিক পাখা, এগুলো হচ্ছে সম্পদ যেগুলো আমরা চোখে দেখতে পাই। অবস্তুগত যেগুলা দেখা যায় না, যেমন আমরা বলতে পারি যে ট্রেডমার্ক অথবা সুনাম, এগুলো। তারপর হচ্ছে যে যেমন এখানে আছে উপযোগ, যাদের কি আছে? উপযোগ আছে। উপযোগ বলতে আমরা বুঝি যে অর্থনীতিতে যে সকল দ্রব্য বা যে সকল সম্পদ আমাদের বা মানুষের বিশেষ চাহিদা কি মেটাতে সক্ষম। যেমন আমরা যদি বলি যে পাখার কথা বলি, বৈদ্যুতিক পাখা, এটা আমাদের চাহিদা মেটায়। কি চাহিদা? যেমন আমাদের এই যে গরমকালে কি আমাদেরকে এটা শীতল করে বা ঠান্ডা হাওয়া দেয়, হ্যাঁ, মানে আমাদের গরমটা নিবারণ করে। এজন্য এটা কি আছে? উপযোগ আছে, মানে আমাদের বিশেষ অভাব বা আমাদের চাহিদাটা পূরণ করতে কি সক্ষম, এটা হচ্ছে কি উপযোগ। সম্পদ হবে ওইটাই যেটার কি আছে? উপযোগ আছে, মানে যেটা মানুষের বিশেষ অভাব কি করতে পারে, পূরণ করতে সক্ষম। তারপর হচ্ছে যোগান সীমাবদ্ধ, যে সেগুলো প্রকৃতিতে অহরহ পাওয়া যাবে না, সীমিত আকারে থাকবে, ওইটা সম্পদ। তারপর যাদের হস্তান্তর যোগ্যতা আছে, অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজনের কাছে কি হবে, মানে বিনিময় করা যাবে, হস্তান্তর, ঠিক আছে। এটা নিশ্চয়ই, এটা অবশ্যই এটা কি অর্থের বিনিময় হবে, যাদের বাহ্যিকতা আছে। তারপর হচ্ছে এই যে বিনিময় মূল্য, যেটার বিনিময় মূল্য থাকবে ওইটা হচ্ছে কি সম্পদ। যেমন আমরা অর্থ আদান প্রদানের মাধ্যমে আমরা সম্পদ কি করতে পারি, হস্তান্তর করতে পারি, ঠিক আছে। বিদ্যমান সেগুলো কি অর্থনীতিতে দ্রব্য বা সম্পদ হিসেবে কি হবে, বিবেচিত হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা অর্থনীতিতে আমরা কোনো একটা বিষয়কে সম্পদ হিসেবে বিবেচনা করতে পারি বা সম্পদ হিসেবে আমরা বলতে পারি যে বিষয়টা এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে, যেমন এটা বস্তুগত হতে পারে, অবস্তুগত হতে পারে, অথবা এটার উপযোগ থাকবে, তারপর হচ্ছে যে যোগান সীমাবদ্ধ হবে, এটা হস্তান্তর করা যাবে, এটার বাহ্যিকতা থাকবে, এটার বিনিময় মূল্য থাকবে। এই বৈশিষ্ট্যগুলো যে বিষয়টার প্রতি থাকবে ওইটাকে আমরা অর্থনীতিতে আমরা কি বলতে পারি, সম্পদ হিসেবে বিবেচনা করতে পারি বা সম্পদ হিসেবে এটাকে আমরা গণ্য করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব যে অর্থনীতিকে বিভিন্ন মনীষী বা বিভিন্ন ব্যক্তি তারা অর্থনীতিকে বিভিন্ন নামে আখ্যায়িত করেছে। যেমন এখানে আমরা বলতে পারি যে আমরা এখন দেখব যে অর্থনীতির জনককে। অর্থনীতির জনক হচ্ছে অর্থনীতি বা অর্থশাস্ত্রের জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ তিনি অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করেছেন। অর্থাৎ অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ তিনি অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করেছেন। তারপর আছে যে মার্শাল, ক্যানান, পিগু, তারা অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান হিসেবে অভিহিত করেছেন। এগুলো তোমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কল্যাণের বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করেছেন নিচের কে, বা কোন ব্যক্তি অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করেছেন, অথবা অর্থশাস্ত্রের বা অর্থনীতির জনককে, মানে অর্থশাস্ত্র বা অর্থনীতির জনক হচ্ছে কি অ্যাডাম স্মিথ। তারপর আমরা দেখি যে এরপর এল রবিন্স সম্পর্কে আমরা একটু জানবো। এল রবিন্স 1931 সালে তার প্রকাশিত একটা বই, সেটা হচ্ছে Nature and Significance of Economic Science. তিনি তার এই গ্রন্থে অর্থনীতি সম্পর্কে বলেন যে অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানুষের অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য সম্পদের মাঝে সম্পর্ক স্থাপনের মাধ্যমে মানবীয় আচরণকে বিশ্লেষণ করে। অর্থাৎ অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য সম্পদ। দুষ্প্রাপ্য মানে কি? দুষ্প্রাপ্য অর্থ হচ্ছে সীমিত। দুষ্প্রাপ্য অর্থ হচ্ছে সীমিত। মানুষের অসীম অভাব বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য সম্পদের মাঝে সম্পর্ক স্থাপন করে, অথবা সম্পর্ক স্থাপনের মাধ্যমে মানবীয় আচরণ অথবা মানুষের যে আচরণ সেটা বিশ্লেষণ করে। কে? অর্থনীতি। এই কথাটা কে বলছে? এল রবিন্স। কোথায় বলছে? তার 1931 সালে তার প্রকাশিত Nature and Significance of Economic Science যে গ্রন্থটা আছে, ওই গ্রন্থে তিনি এই কথাটা বলেছেন। এখন এখানে দুষ্প্রাপ্য যে শব্দটা, এটা সর্বপ্রথম অর্থনীতিতে দুষ্প্রাপ্য যে শব্দটা, এটা সর্বপ্রথম ব্যবহার করেছেন কে? এল রবিন্স। এখন দুষ্প্রাপ্য অর্থ হচ্ছে সীমিত, স্বল্প, কম, ঠিক আছে? এটা এমসিকিউ থাকতে পারে যে দুষ্প্রাপ্য শব্দের অর্থ কি বা দুষ্প্রাপ্য বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? এরকম প্রশ্ন থাকতে পারে অথবা এমসিকিউতে থাকতে পারে। আচ্ছা, এরপরে এল রবিন্সের এই সংজ্ঞানের পরে কেয়ার্ন ক্রস এবং স্যামুয়েলসন, কেয়ার্ন ক্রস এবং স্যামুয়েলসন অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করেছেন, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা বিষয় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে অর্থনীতির যে মূল আলোচনা বা অর্থনীতির যে মূল বক্তব্য বা বিষয়, সেটা হচ্ছে কি মানুষের চাহিদা অসীম, মানুষের চাহিদা অসীম, কিন্তু সেই অসীম চাহিদা মেটানো বা পূরণের জন্য আমাদের প্রকৃত সম্পদ কি সীমিত। চাহিদা অসীম, কিন্তু সেই চাহিদা বা সেই চাহিদা পূরণের জন্য আমাদের সম্পদ সীমিত। এই বিষয়টা সবসময় আমাদের কি রাখতে হবে? মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমরা যদি এল রবিন্সের অর্থনীতি সম্পর্কিত যে তার একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা মানব জীবনের তিনটা বৈশিষ্ট্য দেখতে পাবো। সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে তার সংজ্ঞা অনুযায়ী মানুষের অভাব কি অসীম, মানুষের অভাব অসীম, কিন্তু আবার সীমিত বা দুষ্প্রাপ্য সম্পদ, সেই অভাব পূরণের জন্য আমাদের প্রকৃতির সম্পদ সীমিত, সীমিত বা দুষ্প্রাপ্য, আবার সীমিত সম্পদের কি বিকল্প ব্যবহার। অর্থাৎ এল রবিন্সের সংজ্ঞা অনুযায়ী মানব জীবনের তিনটা বৈশিষ্ট্য বিদ্যমান। একটা হচ্ছে কি অসীম অভাব, সীমিত সম্পদ, আর হচ্ছে কি সীমিত সম্পদের বিকল্প ব্যবহার। এটা এরকম এমসিকিউ থাকতে পারে যে এল রবিন্স এর সংজ্ঞা অনুযায়ী নিচের কোনটি সঠিক, যে আমাদের বহুপদী যে এমসিকিউগুলো থাকে নিচের কোনটি সঠিক, এই তিনটা থাকবে। তার পাশাপাশি আরেকটা থাকতে পারে, বলতে পারে যে নিচের কোনটি সঠিক, 1 2, 1 ও 2, 1 2 3, 2 3, এরকম থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে <clears throat> দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। আমি আগে বলেছিলাম যে দুষ্প্রাপ্য শব্দটার অর্থ হচ্ছে যে সীমিত বা স্বল্প বা অল্প বা কম পরিমাণ ইত্যাদি নির্দেশ করে। দুষ্প্রাপ্যতা হচ্ছে কি স্বল্প বা সীমিত। আচ্ছা, ঠিক আছে। এখন দুষ্প্রাপ্যতা বা ইংরেজিতে বলা হয় স্কারসিটি, এটা মূলত হচ্ছে যে আমাদের মানুষের জীবনের বা মানব জীবনের চাহিদা কি থাকে অসীম, বা আমাদের আকাঙ্ক্ষা, আমাদের চাওয়া কি অনেক, কিন্তু সেই আকাঙ্ক্ষা চাওয়া বা আমাদের সেই অসীম অভাব পূরণের জন্য আমাদের প্রকৃতিতে কি থাকে সম্পদ সীমিত, সম্পদ সীমিত বা সে আমাদের অসীম অভাব পূরণের জন্য আমাদের প্রকৃতিতে সম্পদ সীমিত। এটাই হচ্ছে মূলত এই দুষ্প্রাপ্যতার আলোচনা। এখন দুষ্প্রাপ্যতা বা স্কারসিটি যে বিষয়টা আছে, এটা অর্থনীতির শুরু থেকেই এই বিষয়টা জড়িত বা এটা জড়িত হয়ে এসেছে। এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে আরেকজন ব্যক্তি যেমন কার্ল মেনজার, কার্ল মেনজার, তার মতে, এই কার্ল মেনজারের মতে অর্থনীতি মূলত অর্থনৈতিক যে দ্রব্য আছে, অর্থনীতি মূলত অর্থনৈতিক দ্রব্য নিয়েই আলোচনা করে, ঠিক আছে। তে অর্থনীতি অর্থনৈতিক দ্রব্য নিয়ে আলোচনা করে বা অর্থনৈতিক দ্রব্য নিয়ে আলোচনা করে, এই বিষয়টা কে বলেছেন? এই বিষয়টা বলেছেন কার্ল মেনজার। এটা এরকম এমসিকিউ থাকতে পারে যে নিচের কোন ব্যক্তি কার মতে অথবা কার মতে অর্থনীতি অর্থনৈতিক দ্রব্য নিয়ে আলোচনা করে, কার মতে? যেমন থাকতে পারে যে Pigou, Marshall, Cannan, Carl Menger. উত্তর কী হবে? কার্ল মেনজার, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে অর্থনীতিতে দ্রব্যকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অর্থনৈতিক দ্রব্য আর একটা হচ্ছে কি মুক্ত দ্রব্য। এখন এই অর্থনৈতিক দ্রব্যটা কি? অর্থনৈতিক দ্রব্যটা হচ্ছে স্বল্প সম্পদের পরিপ্রেক্ষিতে যে স্বল্প পরিমাণ দ্রব্য উৎপাদন করা হয় বা স্বল্প সম্পদের পরিপ্রেক্ষিতে যে স্বল্প দ্রব্য প্রস্তুত করা হয় সেটা হচ্ছে অর্থনৈতিক দ্রব্য, যার যোগান কি থাকবে? সীমিত, এবং যেটা ব্যবহারে তার বিনিময় মূল্য অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে কি অর্থনৈতিক দ্রব্য। আর এটা হচ্ছে মুক্ত দ্রব্য। মুক্ত দ্রব্য কি? যেটার কোনো যোগান দাম নেই, শূন্য দামে, অথবা যেটা ব্যবহারে আমরা কোনো অর্থ প্রদান করব না, অর্থ প্রদান ছাড়াই সেটা আমরা যত খুশি ব্যবহার করতে পারবো। যেমন <clears throat> সেক্ষেত্রে আমরা বলতে পারি যেমন বায়ু, বায়ু হচ্ছে কি মুক্ত দ্রব্য, কিন্তু <clears throat> বর্তমানে বিভিন্ন শহরে বায়ু কি হচ্ছে? দূষিত হচ্ছে। তাই আমরা যদি পার্বত্য অঞ্চলের বায়ু অথবা সবুজ অরণ্যের যে বায়ু সেটা যখন আমরা ব্যবহার করব তখন সেটা কিন্তু আমরা যত খুশি তত ব্যবহার করতে পারবো, তার বিনিময়ে কিন্তু আমরা কাউকে কোনো অর্থ বা তার বিনিময় মূল্য আমাদের কাউকে দিতে হচ্ছে না, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা যখন বৃষ্টির পানি যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু তার বিনিময় মূল্য আমরা কাউকে দেই না। তাহলে বায়ু এবং বৃষ্টির পানি এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে আমাদের মুক্ত দ্রব্য। সেটা এই মুক্ত দ্রব্যগুলো আমরা যত খুশি তত শূন্য দামে কী করতে পারি? ব্যবহার করতে পারি। কিন্তু অর্থনৈতিক দ্রব্যের ক্ষেত্রে আমরা কিন্তু অর্থের বিনিময়ের মাধ্যমে অথবা সেটার বিনিময়ের মূল্যের মাধ্যমে আমরা কী করতে পারি? অর্থনৈতিক দ্রব্যটা ব্যবহার করতে পারি, যেটার যোগান কী থাকবে? সীমিত থাকবে এবং সেটা কি থাকবে? স্বল্প পরিমাণে থাকবে, ঠিক আছে। ওকে, এখন আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নির্বাচন। আমরা ইতিমধ্যেই জেনেছি যে মানব জীবনের অভাব অসীম বা অফুরন্ত, কিন্তু সেই অসীম বা অফুরন্ত অভাব পূরণের জন্য আমাদের সমাজের সম্পদ কী থাকে? সীমিত থাকে। এখন কথা হলো যে আমাদের সকল অভাব কিন্তু আবার সমান গুরুত্ব বহন করে না। যেমন আমাদের একাধিক বিষয়ের চাহিদা থাকতে পারে বা একাধিক অভাব থাকতে পারে, সব অভাব সমান গুরুত্ব বহন করে না। সেই হিসেবে আমাদের অভাবের গুরুত্বটা আমাদের বিবেচনা করতে হবে যে কোন অভাবটা আমাদের আগে মেটানো উচিত বা আমাদের আগে পূরণ করা উচিত, এবং সেই সাথে আমাদের সম্পদের বিকল্প ও দক্ষ ব্যবহারটা অবশ্যই নিশ্চিত করতে হবে। সেই ক্ষেত্রে অধ্যাপক বেনহাম একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে মানুষ বাছাই করতে বাধ্য হয় বিধায় অর্থনীতিতে সমস্যা দেখা দেয়। অর্থাৎ আমাদের এখন কথা হলো যে আমরা কেন বাছাই করতে হয় আমাদের, বা আমরা কেন বাছাই করতে বাধ্য হই? যদি আমাদের সম্পদ যদি আমাদের অহরহ থাকতো বা এটা যদি সীমিত না থাকতো, অসীম থাকতো, তাহলে কিন্তু আমাদের কোনো কিছু বাছাই করতে হতো না বা নির্বাচন করতে হতো না। এখন যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন একজন ব্যক্তি বা একজন ব্যক্তির কাছে 5,000 টাকা আছে এবং সে এই 5,000 টাকা দিয়ে তার চাহিদা হচ্ছে সে নিশ্চয়ই একটা মেয়ে ব্যক্তি, সে শাড়ি অথবা জামা।
সে তার চাহিদা হচ্ছে দুইটা বিষয়ের উপর, সে শাড়ি কিনবে অথবা জামা ক্রয় করবে। সে এই টাকা দিয়া, তার কাছে সম্পদ সীমিত, মানে ৫,০০০ টাকা পরিমাণ সম্পদ আছে। সে তার চাহিদা হচ্ছে আবার দুইটা বিষয়ের উপর বা দুইটা পণ্যের উপর, সে শাড়ি অথবা জামা। এখন সে এই টাকা দিয়ে সে দুইটা দ্রব্য ক্রয় করতে পারবে না। এখন এখানে তাকে নির্বাচন করতে হবে, সে আসলে এই সীমিত সম্পদের মাধ্যমে তাকে নির্বাচন করতে হবে সে কোন বিষয়টার উপর তার বেশি অভাব আছে বা কোনটা তার আগে মেটানো উচিত বা পূরণ করা উচিত। সে কি শাড়িটাকে তার খুব দরকার প্রয়োজন, নাকি তার জামাটা খুব দরকার বা প্রয়োজন। যদি তার শাড়িটা সবচেয়ে বেশি গুরুত্ব মনে হয় বা এটা ক্রয় আমাকে করতেই হবে, জামাটা আমার পরে ক্রয় করলেও চলবে, তাহলে তাকে শাড়িটা অবশ্যই কী করতে হবে, ক্রয় করতে হবে। আবার যদি সে মনে করে যে না, এখন আমার শাড়িটার দরকার নাই, আমি এখন জামাটা ক্রয় করব, আমি জামাটা আমার ক্রয় করা খুবই দরকার বা এই অভাবটা আমাকে আগে পূরণ করতে হবে, সেই ক্ষেত্রে তাকে জামাটা অবশ্যই আগে ক্রয় করা উচিত। এজন্য বলা হয়েছে যে আমাদের সীমিত সম্পদ, এই সীমিত সম্পদের মাধ্যমে আমাদের এখানে একাধিক পণ্যের উপর আমাদের চাহিদা কি রয়েছে, সেই একাধিক পণ্যের উপর চাহিদা যেহেতু রয়েছে বা আমাদের চাহিদাটা বা আমাদের অভাবটা যেহেতু অসীম, সেই অসীম অভাবটা পূরণের জন্য আমাদের সম্পদের বিকল্প ব্যবহার হিসেবে আমাদের তার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন বা যেই অভাবটা আমাকে পূরণ করতেই হবে, এটা কি করতে হবে, পূরণ করতে হবে, তার মানে তাকে প্রথমে জামাটা ক্রয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে এজন্যই যেমন আমরা আরেকটা উদাহরণ দিই, যেমন একজন ব্যক্তি সে একই সাথে অধিক পরিমাণে মজুরি এবং অধিক আরাম আয়েশ ও বিশ্রামের কাজ সে একসাথে করতে পারবে না। এখানে তাকে নির্বাচন করতে হবে বা তাকে আইডেন্টিফাই করতে হবে যে তার কোনটা বেশি প্রয়োজন, তার কি অধিক পরিমাণ মজুরি প্রয়োজন নাকি তার আরাম আয়েশ প্রয়োজন। সে যদি অধিক পরিমাণ মজুরি উপার্জন করতে চায় তাহলে সে অধিক পরিমাণ আরাম আয়েশ সে করতে পারবে না। এখন সে যদি বলে যে না, আমার অর্থটা তেমন অধিক পরিমাণ লাগবে না, আমার আরাম আয়েশটা দরকার, তাহলে সে অধিক পরিমাণ আরাম আয়েশ করতে পারবে এবং সে মজুরির বেলা কি তেমন মজুরি পাবে না, মজুরির পরিমাণটা কম পাবে। এক্ষেত্রে তাকে নির্বাচন করতে হবে যে তার কোনটা বেশি প্রয়োজন, ঠিক আছে, অভাবের গুরুত্ব বিবেচনার ক্ষেত্রে। তাই এই হিসাবে আমরা বলতে পারি যে নির্বাচনের ক্ষেত্রে যেমন অভাবের গুরুত্ব বা প্রয়োজনীয়তা অবশ্যই নির্ধারণ করতে হবে যে তাকে কোন অভাবটা আগে মেটানো উচিত এবং তাকে সেই যে সীমিত সম্পদের মাধ্যমে তার যে অভাবটা পূরণ করবে সেই সীমিত সম্পদের উত্তম বা বিকল্প ব্যবহার বা দক্ষ ব্যবহার তাকে কী করতে হবে, নিশ্চিত করতে হবে। এই বিষয়টা যদি আমরা আরেকটা উদাহরণ দিই, যেমন এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে একজন ব্যক্তির কাছে একটা জমি আছে, যেমন ৩০ শতকের একটা জমি আছে এবং তার চাহিদা হচ্ছে সে এই একই জমিতে তার চাহিদা হচ্ছে সে ধান এবং আমরা গম বলতে পারি, ধান এবং গম। তার জমি আছে একটা ৩০ শতক, ৩০ 30 শতক পরিমাণে তার একটা জমি আছে। সে চাইতেছে যে তার জমিতে তার চাহিদা হচ্ছে বা তার অভাব আছে ধান এবং গমে। সে চাইলে একই জমিতে একসাথে দুইটা দ্রব্য উৎপাদন করতে পারবে না। এখন তাকে নির্বাচন করতে হবে যে তার কোন ধান এবং গমের মধ্যে তার কোন দ্রব্যটা তার অধিক প্রয়োজন বা কোন দ্রব্যটা তার এখন প্রয়োজন, কোন দ্রব্যটা তার এখন প্রয়োজন। সেই হিসেবে সে চাইলে, সে যদি মনে করে যে না, আমি যদি এখন ধান উৎপাদন করি, গম এখন উৎপাদন না করলেও আমার চলবে, আমি পরে উৎপাদন করতে পারবো, বা আমার পরে এটা ধানটা আমার আগে দরকার, খুব বেশি প্রয়োজন, তাহলে সে এই জমিতে ধান উৎপাদন করবে। সে যদি মনে করে যে না, আমার ধানটা এখন না উৎপাদন করে আমি পরে উৎপাদন করলে আমার হবে, আমার গমটা খুব বেশি প্রয়োজন বা খুব বেশি দরকার, তাহলে সে গম উৎপাদন করবে। একই সাথে সে দুইটা দ্রব্য উৎপাদন করতে পারবে না। কেন পারবে না? কারণ আমরা জানি যে এখানে সম্পদ কিন্তু সীমিত আকার আছে। আমরা জানি প্রকৃতির সম্পদ কি সীমিত। সেই সীমিত সম্পদ কিন্তু তার চাহিদা আছে কি, তার চাহিদা অনেক বা অসীম, বা দুইটা দ্রব্যের উপর তার চাহিদা অসীম চাহিদা, কিন্তু সম্পদ কি সীমিত। যদি আমাদের এরকম সম্পদ যদি আমাদের সীমিত বা নির্ধারিত যদি না থাকতো বা সম্পদের যদি সীমাবদ্ধতা না থাকতো, তাহলে আমরা চাইলে আমরা একাধিক আমাদের চাহিদা আছে সবগুলো চাহিদা আমরা কি মেটাতে পারতাম। তাহলে আমরা পরিশেষে আমরা বলতে পারি যে অর্থনীতির যে মূল আলোচনা বা মূল বক্তব্য সেটা হচ্ছে মানুষের চাহিদা অসীম, কিন্তু সেই অসীম চাহিদা মেটানোর জন্য বা পূরণের জন্য প্রকৃত সম্পদ সীমিত। কিভাবে সেই মানুষের অসীম চাহিদাটা কিভাবে সীমিত সম্পদের পরিপ্রেক্ষিতে কিভাবে মানুষের অসীম চাহিদাটা মেটানো যায়, সেটা হচ্ছে মূলত অর্থনীতির মূল আলোচনা। অর্থাৎ মানুষের সীমিত বা স্বল্প পরিমাণ সম্পদের পরিপ্রেক্ষিতে মানুষের অসীম চাহিদাটা কিভাবে মেটানো যায়, সেই মেটানোটাই হচ্ছে কি অর্থনীতির মূল আলোচনা। বা অর্থনীতি এই বিষয়টা নিয়ে আলোচনা করে কিভাবে মানুষকে সন্তুষ্ট করা যায়, তার সীমিত সম্পদের পরিপ্রেক্ষিতে তার অসীম অভাবটা কিভাবে মেটানো যায়, সেটাকে নিয়েই অর্থনীতি আলোচনা করে থাকে। ঠিক আছে, ওকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এতটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।